আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারবে যে ভিতর থেকে এটা কতটা নরম আর উপর থেকে কতটা মুচমুচে হয়েছে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বক ফুলের বড়া তৈরি করে দেখাবো। বক ফুল তো আমরা কম বেশি সকলেই দেখেছি, চিনেও থাকি। আর বক ফুলগুলো দেখতে হয় ঠিক এরকম সাদা বকের মতো এরকম লম্বা বলে এটাকে আমরা বক ফুল বলে নামে চিনি। তোমরা এই ফুলগুলো কী নামে চেনো কমেন্ট করে অবশ্যই জানিও। বক ফুলগুলো নিয়েছি এখানে, এগুলো এবার বেছে নেব। বক ফুলের মাঝখানের দিকে যেই শক্ত মতো একটু অংশ থাকে সেই অংশটা ফেলে দিতে হবে। এই ফুলগুলো অনেক কটা ফুল ফুটে গেছে, আবার অনেক কটা ফুল আছে কুঁড়ি। কুঁড়িগুলোও ঠিক এইভাবে করে বেছে নিতে হবে। পাপড়িগুলো একটা দুটো এইভাবে খুলে নিলে মাঝখানে যে শক্ত শিরের মতো অংশটা আছে এই অংশটাকে কেটে ফেলে দিতে হবে। এইভাবে করে বক ফুলগুলো বেছে নিতে হবে। আমি ফুলগুলো গোটা গোটাই রাখলাম, তোমরা চাইলে কিন্তু শুধু এই পাপড়িগুলো খুলে নিতে পারো। বক ফুলগুলো ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ফুলগুলো থেকে এবার জলটা ছড়িয়ে নিতে হবে। অপরদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে 3 চামচ বেসন দিলাম। বেসনের মধ্যে 2 চামচ দিচ্ছি এখানে চালের গুঁড়ো। যে কোনো বড়া বা পকোড়া তৈরি করতে গেলে চালের গুঁড়োটা দিলে খেতে বেশ মুচমুচে হয়, ভালো লাগে। 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি, অল্প দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দেব নুন, আর দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে, আর দেবো ঝালের জন্য অল্প একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের পছন্দ হলে দিতে পারো, পছন্দ না হলে এটা বাদ দিয়ে দিতে পারো। খুব ভালো করে শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আমি এই ব্যাটারের মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু বড়াটা এমনি মুচমুচে হবে, তার জন্য বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা খুব ভালো করে দেখো গুলে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। ব্যাটার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম হাফ চামচ মতো পোস্ত। পোস্ত দিলে পকোড়াগুলো খেতে বেশ খুব ভালো লাগে, পোস্ত দানাগুলো মুখে পড়ে খেতে বেশ ভালো লাগে। এদিকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা করে বক ফুল নিয়ে এইভাবে করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি এখানে গোটা গোটা বক ফুলগুলো নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু শুধু এই পাপড়িগুলো খুলে বেসনে ডুবিয়েও ভেজে নিতে পারো। ওটার থেকে এইভাবে ভাজলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, আর কত সুন্দরভাবে ফুলেছে দেখো, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে প্রত্যেকটা বক ফুলগুলো। এইগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এক বাটি ডাল হলে কিন্তু এই বক ফুলের বড়া দিয়ে খুব সহজেই ভাত খাওয়া হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বাকিগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে করে রাখবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে।
একই রকমভাবে সমস্ত বকফুলগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো ঠিক এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠে উল্টিয়ে দিতে হবে। এইভাবে করে উল্টে পাল্টে বকফুলগুলো সমস্তগুলো দেখো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিচ্ছি। এক এক করে দেখো সমস্ত বকফুলের বড়া আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আওয়াজটা শোনো, কতটা মুচমুচে হয়েছে দেখেছো, দেখতে কতটা সুন্দর লাগছে। আর পোস্তর দানাগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখো, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বকফুলের বড়াটা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।